সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আমার তাকে প্রয়োজন নেই। I don't need him. এখানে আই অর্থ আমার, don't need অর্থ প্রয়োজন নেই, হিম অর্থ তাকে। I don't need him অর্থ আমার তাকে প্রয়োজন নেই। সেখানে অনেক সমস্যা আছে। There is too much problem. এখানে দেয়ার অর্থ সেখানে, টু মাচ অর্থ অনেক, প্রবলেম অর্থ সমস্যা। There is too much problem অর্থ সেখানে অনেক সমস্যা আছে। আজ আমি মেয়েটিকে দেখেছি। Today I saw the girl. এখানে টুডে অর্থ আজ, I saw অর্থ আমি দেখেছি, the girl অর্থ মেয়েটিকে। Today I saw the girl অর্থ আজ আমি মেয়েটিকে দেখেছি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। তোমার মতামত কি? What is your opinion? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What is your opinion অর্থ তোমার মতামত কি। আমি তোমার মতামত জানতে চাই। I want to know your opinion. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। I want to know your opinion অর্থ আমি তোমার মতামত জানতে চাই। সব সময় নিয়মের মধ্যে থাকো। Always stay within the rules. এখানে অলওয়েজ অর্থ সব সময়, স্টে অর্থ থাকো, উইথিন অর্থ মধ্যে, রুলস অর্থ নিয়ম। Always stay within the rules অর্থ সব সময় নিয়মের মধ্যে থাকো। আমি তোমাকে অনেক মিস করি। I miss you a lot. এখানে আই অর্থ আমি, মিস অর্থ মিস করি, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক। I miss you a lot অর্থ আমি তোমাকে অনেক মিস করি। তুমি খুব আত্মবিশ্বাসী ছিলে। You were very confident. এখানে ইউ অর্থ তুমি, ওয়ের অর্থ ছিলে, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। You were very confident অর্থ তুমি খুব আত্মবিশ্বাসী ছিলে। আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. এখানে আই অর্থ আমি, অ্যাডমিট অর্থ স্বীকার করা, মাই অর্থ আমার, মিস্টেক অর্থ ভুল। I admit my mistake অর্থ আমি আমার ভুল স্বীকার করছি। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং অর্থ কোনো কিছুই না, ইজি অর্থ সহজ। Nothing is easy অর্থ কোনো কিছুই সহজ নয়।
এটা অনেক কঠিন। It is very hard. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ অনেক, হার্ড অর্থ কঠিন। It is very hard অর্থ এটা অনেক কঠিন। ইচ্ছা শক্তি হারাবেন না। Don't lose will power. এখানে don't lose অর্থ হারাবেন না, উইল পাওয়ার অর্থ ইচ্ছা শক্তি। Don't lose will power অর্থ ইচ্ছা শক্তি হারাবেন না। সে আমাকে চড় মেরেছিল। He slapped me. এখানে হি অর্থ সে, স্ল্যাপড অর্থ চড় মেরেছিল, মি অর্থ আমাকে। He slapped me অর্থ সে আমাকে চড় মেরেছিল। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন? সে বাড়ি থেকে পালিয়ে গেল। He ran away from home. এখানে হি অর্থ সে, রান অ্যাওয়ে অর্থ পালিয়ে গেল, ফ্রম হোম অর্থ বাড়ি থেকে। He ran away from home অর্থ সে বাড়ি থেকে পালিয়ে গেল। বেশি দূরে যেও না। Don't go too far. এখানে don't go অর্থ যেও না, টু ফার অর্থ বেশি দূরে। Don't go too far অর্থ বেশি দূরে যেও না। সে আমাকে ডাক দিয়েছে। She has called me. এখানে শি অর্থ সে, কল্ড অর্থ ডাক দিয়েছে, মি অর্থ আমাকে। She has called me অর্থ সে আমাকে ডাক দিয়েছে। আমি বই পড়েছি। I have read the book. এখানে আই অর্থ আমি, রিড অর্থ পড়েছি, বুক অর্থ বই। I have read the book অর্থ আমি বই পড়েছি। আমরা কাজ শেষ করেছি। We have finished the work. এখানে উই অর্থ আমরা, ফিনিশড অর্থ শেষ করেছি, the work অর্থ কাজ। We have finished the work অর্থ আমরা কাজ শেষ করেছি। তোমাকে খেলায় জিততে হবে। You have to win the game. এখানে ইউ অর্থ তুমি, have to win অর্থ জিততে হবে, the game অর্থ খেলায়। You have to win the game অর্থ তোমাকে খেলায় জিততে হবে।